Bangladesh দল একের পর এক তিনটে ওয়ানডে হেরেছে, তিনশোর উপর রান করেও হারতে হয়েছে। দলের অবস্থা ভালো ছিল না। সেখান থেকে টি টোয়েন্টি সিরিজে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ালো, প্রথম ম্যাচে জয় আসলো। বিজয় দিবসে দারুণ একটা উপহার দিয়েছে বাংলাদেশ দল। এই জয়টা কিভাবে আসলো, টার্নিং পয়েন্ট কি, সেই সব নিয়েই কথা বলতে চাই। প্রথমত যখন টস হয়েছে, টস হেরে ব্যাট পেয়েছে, তখনই কিন্তু একটা আভাস পাওয়া গেছে যে বাংলাদেশ দল এই উইকেটে জিতবে। কারণ এখানে একশো সাত, একশো ষোলো, একশো সতেরো রান চেস করতেও ব্যর্থ হয়েছে দল। বিশ্বকাপে দেখেছি বাংলাদেশ দল এখানে একশো পনেরো রান চেস করতে পারেনি আফগানিস্তানের বিপক্ষে। এই বাংলাদেশ আবার একশো সাত রান ডিফেন্ড করেছিল নেপালের বিপক্ষে। সেই দিক থেকে তো ভালো একটা খবরই ছিল যে বাংলাদেশ দল আগে ব্যাট করবে। সেখানে শুরুটা ভালো হয়নি, তবে সৌম্য সরকার দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন, ভালো একটা ইনিংস খেলেছেন শেখ মেহেদী, খেলেছেন জাকের এবং শামীম। তবে টার্নিং পয়েন্টটা কি? আমার কাছে মনে হয়েছে টার্নিং পয়েন্টটা শেষ ওভার। হ্যাঁ, বলতেই পারেন যে শেষ ওভারে ম্যাচ জিতিয়েছে বলেই আমি কথা বলছি, কিন্তু এই মডার্ন ক্রিকেটে যখন একজন সেট ব্যাটসম্যান, একজন অধিনায়ক, একজন চারটা ছক্কা হাঁকিয়েছেন, ফিফটি করেছেন, উইকেটে থাকবেন এবং শেষ ওভারে মাত্র দশ রান দরকার হবে, তখন কিন্তু আমরা বলতেই পারি যে এই ম্যাচটা ব্যাটার দলে বা যারা ব্যাট করছেন তারাই জিতবেন। কিন্তু কি দুর্দান্ত বোলিংই না করেছেন হাসান মাহমুদ। প্রথম বলটা এক রান দিয়েছেন, দ্বিতীয় বলটা ইয়র্কার করে ডট দিয়েছেন রভম্যান পাওয়েলকে, এবং তৃতীয় বলটা যখন দেখেছেন যে এখন তো তারা চার্জ করবে, এখন যে কোনো বল হিট করার চেষ্টা করবে, তখনই কিন্তু করেছেন কি, অফ সাইডের একেবারে বাইরে ওয়াইড লেন্থে বল করেছেন এবং সেই বলটাতে আউট হয়ে গেছে রভম্যান পাওয়েল। এবং তখনই কিন্তু জয়টা নিশ্চিত হওয়া গেছে বা বাংলাদেশ দল জিততে যাচ্ছে তখনই নিশ্চিত হয়ে গেছে এবং পরে যথারীতি বাংলাদেশ দল জিতেছে। আমার কাছে মনে হয়েছে পুরো ম্যাচে এই জায়গাটা খুবই টার্নিং পয়েন্ট এবং এখানে ম্যাচটা আমরা জিতে গেছি। হাসান মাহমুদের দারুণ বোলিং, বুদ্ধিদীপ্ত বোলিং, সাথে হচ্ছে এই নার্ভটা ধরে রাখা, স্নায়ুচাপটা ধরে রাখা কাজে দিয়েছে। এখন আসা যাক পারফরমেন্স কে কেমন করলো। বাংলাদেশ শুরুটা খুব একটা ভালো করেনি, তিনটা উইকেট গেছে তিরিশ রানে, এবং সেখান থেকে সৌম্য সরকার সাম্প্রতিক সময়ে যে পারফরমেন্স তার আছে, ধারাবাহিকতা আছে, সেটাকে ক্যারি করেছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে টেনশনে পড়লেও, প্রেসারে পড়লেও তার স্ট্রাইক রেটটা যথারীতি আগের মতো রেখেছেন, দুর্দান্ত রেখেছেন। বত্রিশ বলে তেতাল্লিশ করেছেন, সেখানে একশো পঁয়ত্রিশের আশেপাশে তার স্ট্রাইক রেট। অন্যরা স্লো খেলেছেন, সেই জন্য প্রেশারটা পড়েনি, কারণ সৌম্য তার যথারীতি স্বাভাবিক খেলাটা খেলে গেছেন। কারণ একশো স্ট্রাইক রেটে ব্যাট করেছেন জাকের এবং শেখ মেহেদী। এই জায়গাতে যখন ক্যারি অন হয়েছে, যখন লাস্ট পাঁচ ওভারে দরকার ছিল একটা হার্ড হিটিং ব্যাটিং, সেই জায়গায় আবার শামীম কিন্তু সেটা করেছেন। তেরো বলে সাতাশ রান করে বাংলাদেশ দলকে জয়ের মতো একটা টোটাল দিয়েছেন। একটা বিষয় লক্ষণীয় যে এখানে পাওয়ার হিটিংটা বাংলাদেশ ওদের থেকে ভালো করেছে।
যেখানে সারা ওয়ার্ল্ডে বলা হয় যে ওয়েস্ট ইন্ডিজ সবচেয়ে বেশি ছক্কা হাঁকান, ছয় সবচেয়ে বেশি বাউন্ডারি হাঁকায়, সেই জায়গাতে এই ম্যাচে Bangladesh নয়টা ছক্কা হাঁকিয়েছে, বিপরীতে ওয়েস্ট ইন্ডিজ মাত্র ছয়টা ছক্কা হাঁকিয়েছে। তার মানে Bangladesh দল একদিনের জন্য হলেও, এই ম্যাচের জন্য হলে তাদের থেকে বেশি পাওয়ার হিটিং করেছে এবং সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছে। এটা একটা দুর্দান্ত বিষয় ছিল। আমার কাছে মনে হয় এই বিষয়গুলো কাজে দিয়েছে এবং শেখ মেহেদীর ক্যারিয়ার সেরা bowling, man of the match হওয়া বোলিং, সেটা তো অবশ্যই আছে, ওইগুলো প্রসেস অনুযায়ী গেছে। তবে শেষ ওভারে যে স্নায়ু চাপটা ধরে রাখা, সেই কাজটা কিন্তু হাসান মাহমুদ দুর্দান্তভাবে করেছে এবং আবারও বুঝিয়েছেন যে ডেথ ওভারে দুর্দান্ত কিছু করার মতো ক্ষমতা তার আছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, সবচেয়ে বড় আত্মবিষয় হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে এই কাজটা করলেন হাসান মাহমুদ। এই কাজটা এর আগে মুস্তাফিজ করেছেন দুর্দান্তভাবে, মুস্তাফিজ যখন ব্যাক করবেন দলে তখন কিন্তু আরো ভালো হবে। এবং আমার মনে হয় যে এই টিমটা, Bangladesh দলের এই টিমটা, এই সেট আপটা আরো ভালো কিছু দুর্দান্ত কিছু জয় এনে দিবে এবং সামনের দিকে এগিয়ে যাবে। আমি এই দল নিয়ে আরো একটা ভিডিও আপলোড করবো বা ভিডিও দেবো যে এই দলটার সেট আপটা কেমন হয়েছে বা কেমন হতে পারে, সেটা অবশ্যই বিস্তারিত পরের ভিডিওতে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।